আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে আটা আর ডিম দিয়ে খুবই সহজ একটা নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলো আপনারা একবার তৈরি করে এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। নাস্তা বা পিঠা যাই বলেন না কেন, বানানো কিন্তু অনেক বেশি সহজ আর খেতে অনেক বেশি মজাদার। কোনো ঝামেলা নেই, 10 মিনিটে বেশ অনেকগুলো তৈরি করে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2টা ডিম। ডিমগুলো কিন্তু নর্মাল টেম্পারেচারে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার চিনি আর ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিব। চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। যারা ডিমের ফ্লেভার পছন্দ করেন না, তারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স বা এলাচের গুঁড়ো দিতে পারেন। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর চিনিটা ভালোভাবে গলে গিয়েছে আর ডিমেরও কোনো লাম্পস নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। প্রথমে এখানে 1.5 কাপ দিচ্ছি, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরও দিয়ে দিব। 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা আর 2 টেবিল চামচ রান্নার তেল। এবারে সব কিছুকে প্রথমে উইস্কের সাহায্যে মিশিয়ে নিব আর প্রয়োজন মতো আটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দা দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। প্রথম অবস্থায় এই ডোটাকে অনেক বেশি স্টিকি মনে হবে, হাতের সাথে লেগে লেগে আসবে, তবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। 3 থেকে 4 মিনিটের মতো মাখিয়ে নেওয়ার পর ডোটা ঠিক এমন হয়েছে। একটু সময় নিয়ে এটাকে মথে নিলে খুব মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে একটা মোটা রুটি বেলে নিব। এর জন্য এভাবে আটা ছিটিয়ে রুটি বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মোটা করে রুটিটা বেলে নিয়েছি। এর থিকনেসটা কিন্তু ঠিক এরকম হবে। পিঠাগুলো কাটার জন্য আমি এরকম একটা বয়ামের ঢাকনা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোল কুকি কাটারও নিতে পারেন। আমি সহজভাবে আপনাদেরকে দেখানোর জন্য বয়ামের মুখ নিয়েছি। এবার একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি পিঠাগুলো কিভাবে কেটে নিচ্ছি। দেখতে কিন্তু হাফ মুনের মতো লাগবে, অথবা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই পিঠাগুলো কেটে নিতে পারেন। আমি বাকি সবগুলো পিঠাকে এভাবে করে কেটে নিয়েছি। তারপর একটা ছড়ানো ট্রেতে নিয়ে নিয়েছি। সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পর এবার এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়ে নিয়েছি। এখন একে একে পিঠাগুলো তেলে দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে পিঠার উপরটা খুব দ্রুতই কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। চুলার হিটটাকে মিডিয়াম লোতে করে দিয়ে পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলো হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তা না হলে কিন্তু এক পাশ থেকে কম কালার আসবে আর অন্য পাশ দিয়ে বেশি কালার আসবে।
গোল্ডেন কালার করে নিয়ে আমি পিঠাগুলোকে তুলে নিব। তবে আপনারা চাইলে আরও ডার্ক করে পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। একদমই কম সময়ে তৈরি হয়ে গেল অনেকগুলো পিঠা। হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে অনেকগুলো করে তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে। এরকম অনেকগুলো তৈরি করে বাসায় রাখলে বাসায় আর বিস্কুট কেনা লাগবে না। বিকেলে চায়ের সাথে একদমই জমে যাবে এই মুচমুচে মজাদার পিঠাগুলো। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজে লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র একটি ডিম আর এক কাপ সুজি দিয়ে চমৎকার একটি পিঠা বানিয়ে দেখাবো। এটাকে আপনারা সুজির বিস্কুটও বলতে পারেন। মাত্র 10 মিনিটে এই পিঠাটি তৈরি করে আপনারা 15 থেকে 20 দিনের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারেন। বিকেলে চায়ের সাথে এই বিস্কুট পিঠাটি খুবই মুখরোচক লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। পিঠাটি বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম আর সাথে 1/4 কাপ চিনি। যেহেতু এখন শীতকাল, চিনি গলতে সময় বেশি লাগবে, তাই আমি এখানে গুঁড়ো চিনিটা নিয়েছি যাতে করে সহজে মেল্ট হয়ে যায়। তবে আপনারা চাইলে নর্মাল চিনিটাও এখানে নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি সামান্য লবণ। লবণটা চাইলে স্কিপও করতে পারেন। এবার এসব কিছুকে ভালোভাবে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিব। 2-3 মিনিট এভাবে মেশালেই দেখবেন চিনিটা সম্পূর্ণরূপে গলে গেছে আর ডিমের কোনো লামস নেই। আর মিশ্রণের কালারটা কিছুটা লাইট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 1 কাপ সুজি। সুজিটা আমি একসাথে দিব না, এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, কারণ ডিমের সাইজ অনুযায়ী সুজির পরিমাণটা কম বেশি লাগতে পারে। আর গুঁড়ো দুধটা এখানে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা কিছুটা স্টিকি মনে হবে। তখন আবার সুজি দিয়ে দিতে যাবেন না, কারণ কিছুক্ষণ পর সুজিটা ফুলে এটা একদম পারফেক্ট কনসিস্টেন্সি চলে আসবে। এবার এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। 5 মিনিট পর মিশ্রণটা কিছুটা সেট হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে একটু একটু করে নিয়ে এভাবে গোল করে পিঠাগুলো তৈরি করে নিব। আর সুবিধার জন্য এখানে আমি চামচে আর আমার দুই হাতে সামান্য তেল মেখে নিয়েছি। পিঠাগুলো এভাবে তৈরি করে সাথে সাথে ভেজে নিতে হবে। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি। এবার পিঠাগুলো একটা একটা করে বানিয়ে তেলে ছেড়ে দিব। অতিরিক্ত গরম তেলে এই পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি পিঠার উপরের সাইডে কালার চলে আসবে আর ভেতরের দিকটা কাঁচা রয়ে যাবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম লোতেই রাখতে হবে। পিঠাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
আমার আজকের পিঠাগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটে ভীষণ মজার এই সুজির বিস্কুট পিঠাগুলো। এই পিঠাগুলো বাইরে থেকে অনেক বেশি কুড়মুড়ে আর ভেতর থেকে নরম তুলতুলে হয়। এই পিঠাগুলো একবার বানিয়ে 15 থেকে 20 দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই সুজির পিঠার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে। চুলায় চা বসিয়ে দেখেন যদি বিস্কুটের কৌটা খালি, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। কারণ এই সুজির বিস্কুটগুলো একদমই কম সময়ে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। বাজারের কেনা খাবারের তুলনায় হাতে বানানো যে কোনো খাবারই অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সুজির বিস্কিট বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1/3 কাপ শুকনো নারকেলের গুঁড়া। চাইলে এখানে ফ্রেশ নারকেলটাও দেওয়া যাবে, অথবা চাইলে নারকেলটা স্কিপও করতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম আর হাফ কাপ চিনি। এবার সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ চা চামচ এলাচ আর মৌরি গুঁড়া আর স্বাদ মতো লবণ। বিস্কুটের মধ্যে গুঁড়া দুধটা দিলে এর স্বাদ বহুগুণে বেড়ে যায়। আর আমি যেহেতু এখানে কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার দিচ্ছি না, তাই এলাচ আর মৌরি গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিস্কিটের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর 10 মিনিটের মতো রেস্টে রেখে দিবেন। তাহলে এই সময়ের মধ্যে সুজিটা ফুলে এই ডোটা সেট হয়ে আসবে। প্রায় 10 মিনিট পর দেখতেই পারছেন ডোটা আর আগের মতো অতটা ঝুরঝুরে নেই। চিনি গলে আর সুজিগুলো ফুলে এটা কিছুটা সেট হয়ে এসেছে। এখন এখানে 2 টেবিল চামচ ময়দা দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে হাতে সামান্য তেল মাখিয়ে কিছুটা ডো নিয়ে গোল শেপের করে বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো বিস্কিট শেপ দেওয়া হয়ে গেলে এবার এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি। তারপর একে একে বিস্কুটগুলো তেলে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে সময় নিয়ে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। বিস্কুটগুলো ভাজার সময় তাড়াহুড়া করা যাবে না, তাহলে এর উপর দিয়ে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে বিস্কুটগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। চুলায় থাকা অবস্থায় বিস্কুটগুলো বেশ নরম থাকে, পরে আস্তে আস্তে এটা ক্রিস্পি হয়ে যায়। যদি চুলায় চা বসিয়ে দেখেন বিস্কিট শেষ, তাহলে এটা হতে পারে একটা দারুণ রেসিপি। সেম প্রসেস ফলো করে আপনি চাইলে এই বিস্কুটগুলো আরও বেশি করে বানিয়ে এক মাসের মতো যে কোনো কৌটাতে ভরে সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আমার আজকের এই বিস্কিটের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে চুলায় তৈরি বেকারি স্টাইলের মিষ্টি বিস্কুটের রেসিপি। এই বিস্কুটটি আপনারা একদমই হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন আর একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই বিস্কুটটি বানানোর জন্য আমি প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি 100 গ্রামের মতো ডালডা। বেকারিগুলোতে সাধারণত ডালডা দিয়েই বিস্কুট তৈরি করা হয়, তবে আপনারা চাইলে ডালডার পরিবর্তে তেল অথবা বাটার দিয়ে খুব ইজিলি এই বিস্কুটটি বানিয়ে নিতে পারেন। তবে বাটার দিয়ে যদি বিস্কুটটি বানান তাহলে বাটারটিকে অবশ্যই রুম টেম্পারেচারে এনে তারপরে বিস্কুট বানাতে হবে। ডালডাটাকে আমি অর্ধেকটা পরিমাণ গলিয়ে নিয়েছি আর বাকি অর্ধেকটা প্যানের তাপে গলে যাবে। কোনোভাবেই ডালডাটাকে জাল দেওয়া যাবে না। এই ডালডাটা নর্মাল তাপমাত্রা এলে তখন আমরা ব্যবহার করব। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও নিতে পারেন। সাথে আরও অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো করে রাখা চিনি আর হাফ চা চামচের মতো লবণ। এবার সব কিছুকে ভালোভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ ডালডা। আমি আগে থেকে যে ডালডাটা গলিয়ে রেখেছিলাম সেটাকে কাপে মেপে হাফ কাপ হয়েছে। এবার এই ডালডাটাকে আটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি আর এখানে আরও অ্যাড করে দিচ্ছি হাফ কাপ তেল। আমি তেল আর ডালডা এই দুটোর সমন্বয়ে আজকের বিস্কুটটি বানাবো। আপনারা চাইলে শুধুমাত্র তেল অথবা শুধুমাত্র বাটার দিয়ে বানিয়ে নিতে পারেন। এবার হাত দিয়ে সব কিছুকে মিশিয়ে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিব। ডোটাকে সময় নিয়ে মাখাতে হবে, তাহলেই বিস্কুটগুলো পারফেক্ট হবে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো মথে নেওয়ার পর এরকম একটা অমসৃণ ডো তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে দুই হাত দিয়ে গোল করে তারপর এভাবে লম্বাটে করে বিস্কুটগুলো তৈরি করে নিতে হবে। আর আমি আগে থেকে একটা স্টিলের প্লেটে সামান্য তেল ব্রাশ করে নিয়েছিলাম, সেখানে বিস্কুটটা নিয়ে নিচ্ছি। এতে করে পরবর্তীতে বিস্কুটগুলো বেক করার পর খুব ইজিলি প্লেট থেকে উঠে আসবে। আমি আরেকটা পদ্ধতিতে বিস্কুট বানিয়ে দেখাবো। এর জন্য কিছুটা ডো নিয়ে হাত দিয়ে এভাবে চ্যাপটা করে নিব আর অসমান অংশগুলোকে হাত দিয়ে সমান করে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে এটাকে বেলে একটা মোটা রুটি বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে পুরোটা প্রসেস হাত দিয়ে করতে পারেন অথবা বেলুন দিয়েও করে নিতে পারেন। রুটিটা মোটামুটি হাফ ইঞ্চির মতো পুরুত্বের হতে হবে। এবার চারপাশটাকে সমান করে কেটে নিচ্ছি। তারপর এভাবে বিস্কুটগুলো বানিয়ে নিব। আমি কিভাবে কাজটা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
আর আমি এই প্রসেস ফলো করে সবগুলো বিস্কুট বানিয়ে নিব, কারণ এই পদ্ধতিতে অল্প সময় অনেকগুলো বিস্কুট বানিয়ে নেওয়া যায়। সবগুলো বিস্কিট বানানো হয়ে গেলে এখানে আমি একটা ডিমের কুসুমের সাথে 1 চা চামচের মতো চিনি নিয়ে নিচ্ছি। তারপর ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা আমি বিস্কুটের উপর ব্রাশ করে দিব। এতে করে বিস্কুটের উপর খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে এই ডিমের পরিবর্তে এখানে দুধ আর চিনিগুলিও ব্রাশ করে দিতে পারেন, তাতেও হবে, কোনো সমস্যা নেই। অথবা এই স্টেপটা স্কিপও করতে পারেন। এবার বিস্কুটগুলোকে আরও একটু সুন্দর দেখানোর জন্য এর উপর কিছুটা সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন। এখন চুলায় আমি আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন বিস্কিটের প্লেটটা সাবধানে স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। আর এইভাবে ঢাকা দিয়ে এটাকে বেক করব 20 থেকে 25 মিনিটের মতো। আর চুলার আঁচটা অবশ্যই লোতেই রাখবেন। প্রায় 25 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখছি, দেখুন বিস্কুটগুলো হয়ে গেছে। আর এর উপরে সাইডে খুব সুন্দর একটা কালার এসেছে, একদম বেকারির বিস্কিটের মতো। গরম অবস্থায় বিস্কুটগুলো বেশ নরম থাকে, তখন এগুলোকে প্লেট থেকে উঠানো যাবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি প্লেট থেকে উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছেনই তো কত সহজে এই মজাদার বিস্কুটটি তৈরি হয়ে গেল। আমি একটা বিস্কুট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভাঙা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে বিস্কুটগুলো কতটা কুড়মুড়ে হয়েছে। এভাবে বিস্কুট বানিয়ে বিকেলে চায়ের সাথে পরিবেশন করলে খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।